কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছো?
Movie theatre, school movie theatre.
Okay, happy? Mummy যাচ্ছে তোমার সাথে?
হ্যাঁ টিচার।
ফান হবে?
ইস।
তাহলে আজকে কি mummy and baby time?
Is.
Hello Maiza.
Hello everyone, আসসালামু আলাইকুম। মা মেয়ে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব, মেয়ের স্কুলে মুভি দেখতে যাব। আজকে ওদের মুভি নাইট একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে স্কুল, কিন্তু ছোটোটাকে রেখে যাব। তো আমরা মা মেয়ে যখন একটু মিররের সামনে সেলফি নিচ্ছিলাম তখন ছোটোটাও চলে এসেছে, তার সাথে ছবি তুলে ছোটোটাকে একটু ফাঁকি দিয়ে আমরা দুজন বের হয়ে গেলাম, যেহেতু ছোটোটাকে বাসায় দাদির কাছে রেখে যাচ্ছি। প্রোগ্রাম শুরু হবে 6টা থেকে, আমরা একটু আর্লি বের হয়ে গেছি, কারণ তো ইনায়া এত বেশি এক্সাইটেড যে সে বলছে তার লেট হয়ে যাবে, মাম্মি চলো মাম্মি চলো।
আমাকে গেট ফোরে ঢুকবো না সামনে গেট।
আর এত এক্সাইটমেন্টের জন্য সে কিন্তু দুপুরে ঠিকঠাক মতো লাঞ্চও করেনি। একটা চিপস খেয়ে নিল গাড়িতে। আমি যেহেতু বলেছি ওখানে গিয়ে কিন্তু আমাকে বলা যাবে না আমি হাংরি। যেহেতু আমরা একটু আর্লি চলে এসেছি, এখনও হচ্ছে এন্ট্রি শুরু হয়নি, তো সে তার স্কুলের বিভিন্ন জায়গা আমাকে ঘুরিয়ে দেখাচ্ছিল।
উইন করতে পারি, House চ্যাম্পিয়ন কম্পিটিশন উইন করতে পারি, কারণ আমার স্কেটিং আমি অনেক ভালো উইন করতে পারি
Enter house. ও, তুমি একদিন আবার বলো। ও, তুমি এটা উইন করতে চাও একদিন?
একদিন,
ওকে, প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পারবে।
কারণ আমি অনেক ভালো স্কেটিং করতে পারি।
আরো প্র্যাকটিস করতে হবে, ওয়ার্ক হার্ড হতে হবে।
খালি প্র্যাকটিস করতে হবে, ব্রেকটা নেওয়া
ইয়েস।
বেশি প্র্যাকটিস। আর আমি ছোটটাও ফুটবল ফুটবল ফুটবল। মা দেখো,
হুম।
রোনালদো উইন করেছিল ফুটবল ম্যাচে। আমি রোনালদোর মতো হতে চাই।
আমার মেয়ে কিন্তু রোনালদোর বিগ ফ্যান, তো সে ট্রফি দেখলেই মনে করে এটা একসময় রোনালদো জিতেছিল, এখন এখানে আছে।
We all know this is the first time ever in Dhaka we are having an outdoor movie night. So, and we have a lot of mosquito repellent with all of our helpers also.
Inaya.
If you all want, please don't hesitate to ask us. Though we have taken precautions, we have done fogging, we have coils all over if you can see.
বেশ অনেকক্ষণ ওয়েট করার পর আমরা মুভি দেখার জন্য যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিল ওরা, সেখানে গিয়েছিলাম। এটা আসলে আউটডোর মুভি নাইট একটা প্রোগ্রাম ছিল ওদের। স্কুল থেকে আমাদেরকে আসলে বলেই দিয়েছিল কী কী প্রিপারেশন নিতে হবে, আমরা যেন বসার জন্য সিঙ্গেল বেডশিট নিয়ে আসি, এরকম আর কি। এক এক করে ইনায়ার সব ফ্রেন্ডরা চলে এসেছে, সেও তার ফ্রেন্ডদের সাথে বেশ এনজয় করছে। মুভি স্টার্ট হওয়ার পর বাচ্চারা তো বাচ্চাদের মতো করে ফ্রেন্ডরা একসাথে বসে মুভি দেখছিল, আর আমরা হচ্ছে মাম্মিরা সব একসাথে বসে মুভি দেখছিলাম, বেশ ভালো লেগেছে আসলে। খুব বেশি একটা গরমও না এখন, আবার একদম ঠান্ডাও না, ওয়েদারটা বেশ ভালো ছিল। আর মশা নিয়ে আমি একটু ভয়ে ছিলাম, বাট একদমই আসলে মশা নিয়ে কোনো প্রবলেম হয়নি। স্কুল কর্তৃপক্ষ এইটা খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে। বাচ্চাদের একজন আরেকজনের প্রতি বন্ডিং বা ফ্রেন্ডশিপ, এটা দেখতে আমার বেশ ভালো লাগছিল। ওদের এখনকার যে ফ্রেন্ডশিপটা, এটাতে কোনো নির্ভেজাল ফ্রেন্ডশিপ, এখানে আসলে কোনো স্বার্থ জড়িত নাই। ব্রেক টাইমে আমি গিয়েছিলাম হচ্ছে কফি আর বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স কিনতে। আর এই যে এখানে হচ্ছে মুভি শেষ হওয়ার পর ফটো সেশন চলছে, সেই সাথে হচ্ছে বাচ্চাদের দুষ্টুমি চলছে। ওকে ইনায়াকে যত বলছি চলো বাসায় যাই, উমাইজা বাসায় ওয়েট করছে, কিন্তু সে তো তার ফ্রেন্ডদেরকে ছেড়ে আসলে একদমই আসতে চাচ্ছে না। যাক, অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমিও বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
How was your movie date?
Inaya বেশ এনজয় করেছে, সে খুবই হ্যাপি।
Good? Have fun?
আর সে সাথে ইনায়ার মাম্মি আমিও খুব এনজয় করেছি। এটা ছিল আমার মিনি ব্লগ। আমার ছোট ছোট এই ব্লগগুলো দেখতে আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।